এই অ্যাম্বুলেন্সে করে মাইমুন আক্তার ময়নার লাশ বাড়িতে আনা হয়েছে। দেখতে পারছেন কিভাবে গ্রামবাসী ময়নার জন্য কান্না করতেছে। ময়নাকে ধর্ষণ করে মেরে মসজিদের মধ্যে ফেলে যায়। একদিন পর পুরো গ্রামবাসী ময়নার লাশ মসজিদের দ্বিতীয় তলায় খুঁজে পায়। পাশবিক নির্যাতন করে ময়নাকে মেরে ফেলা হয়েছে, যার কারণে পুরো বাংলাদেশের মানুষ ক্ষেপে গেছে। সবাই চায় ময়নাকে যারা এভাবে মেরে ফেলেছে তাদের কঠিন শাস্তি হোক। আপনিও কি ময়নার হত্যার কঠিন শাস্তি চান? তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আজকে মহরমের 10 তারিখ। এই দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে, আবার এই দিনেই পৃথিবী ধ্বংস হবে। এই দিনেই ঘটে গেছে কারবালার ঐতিহ্যবাহী নিদারুণ এক ঘটনা। সেই কারবালার ঘটনাকে কেন্দ্র করে এই ঘোড়াটিকে সাজানো হয়েছে। ইমাম হাসান হুসাইন এই কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। আমি দোয়া করে যাই, যে ব্যক্তি এই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবে, আল্লাহ তাআলা যেন তাকে পরকালে ইমাম হাসান এবং হুসাইনের সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। মালয়েশিয়াতে আজকে একজন প্রবাসী ভাই মারা গেল। 2 মাস আগে সে মালয়েশিয়ায় কনস্ট্রাকশন ভিসায় কাজ করার জন্য এসেছিল। কাজ করা অবস্থায় গত সপ্তাহে 10তলা বিল্ডিং এর ছাদ থেকে পড়ে এই ভাইটি মারা যায়। অনেক গরিব ঘরের সন্তান, বাবা মা ঋণ করে তাকে প্রবাসে পাঠিয়েছিল। তার লাশটা দেশে নেওয়ার মতো কোনো টাকা বাবা মায়ের কাছে নেই। তাই তো আমরা সকল প্রবাসীরা মিলে টাকা দিয়ে তার লাশটা দেশে পাঠানোর ব্যবস্থা করেছি। এই বাক্সের ভিতরে তার লাশটাকে ভরে কালা পলিথিন দিয়ে বাক্সটা মুড়িয়ে দেশে পাঠিয়ে দিচ্ছি। বাইরে প্রবাসীরা তার জীবনের মায়া ত্যাগ করে প্রবাসের মাটিতে পড়ে থাকে শুধুমাত্র তার পরিবারের জন্য। তাই এই প্রবাসী ভাইয়ের জন্য যাদের বিন্দু পরিমাণ মায়া লেগেছে, তারা ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
Oh shit, shit, shit.
ওঠেন, আস্তে আস্তে খাড়ান, আস্তে আস্তে খাড়ান, আস্তে আস্তে খাড়ান, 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 ভয় নাই, ভয় নাই, খাড়ান, খাড়ান, খাড়ান।
রাখে আল্লাহ মারে কে, অল্পের জন্য এই মহিলাটি প্রাণে বেঁচে গেল। আল্লাহর এই অশেষ দয়ার জন্য অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আইয়ুব নবীর কথা তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু কখনো কি তার কবরটা দেখেছেন? এটা হচ্ছে আইয়ুব নবীর মাজার। প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসলমানগণ এই মাজারে এসে জিয়ারত করে যান। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, তাহলে পবিত্র এই মাজার শরীফটি দেখে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আইয়ুব নবীর এই মাজার সকল মুসলমানদেরকে দেখার সুযোগ করে দিবেন। এমন ভাগ্যবান দুনিয়াতে কয়জন আছে? দেখুন, এই ভাইটি তার বাড়ির প্রথম কাজটা তার বাবার হাত দিয়ে শুরু করলো। অনেকেই তো আপনারা বাড়িঘর তৈরি করেন, কিন্তু কয়জনই বা পারেন বাবা মায়ের হাত দিয়ে বাড়ির কাজটা শুরু করতে? সত্যি এই ভাইটি খুব বড় ভাগ্যবান। এমন চমৎকার কাজটি যাদের পছন্দ হয়েছে, তারা ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।